আপনি কি অনলাইন থেকে বোরকা কিনে ঠকছেন? তাহলে এই ভিডিওটি কিন্তু আপনারই জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তাইবা হক চলে এসেছি Marvella পেজ থেকে আপনাদের জন্য এমন কিছু বিষয় নিয়ে যেগুলো ফলো করলে আপনারা কখনোই অনলাইন থেকে বোরকা কিনে ঠকবেন না। নাম্বার ওয়ান রুলস হচ্ছে ফেব্রিক না জেনে অর্ডার করা। আমরা অনেকেই শুধু বোরকার পিকচার দেখে অর্ডার করে ফেলি, বাট এটা কি ফেব্রিকের বা এটা পরলে কতটুকু আরাম লাগবে সেটা জানি না। রুলস নাম্বার টু, রিভিউ না দেখে অর্ডার করা। আমরা অনেকেই পেজে ভালো ভালো ছবি দেখে মনে করি এটা হয়তো কোনো একটা ভালো ব্র্যান্ড, কিন্তু পেজে রিভিউ না থাকলে সেই ব্র্যান্ডটি কখনো ভালো হতে পারে না। Rules number three, low price কিংবা অফার দেখে লোভে পড়ে যাওয়া। সব বোরকা কিন্তু দামে কম মানে ভালো হয় না। বেশিরভাগ বোরকা যেগুলোর দাম কম থাকে সেগুলো কিন্তু খুবই লো কোয়ালিটির হয়ে থাকে। অতএব লো প্রাইসের কোনো প্রোডাক্ট কিংবা অফারের কোনো প্রোডাক্ট দেখলে তার উপর ঝাঁপিয়ে পড়বেন না, আগে যাচাই করবেন সেটা ভালো নাকি খারাপ। রুলস নাম্বার ফোর, এক্সচেঞ্জ বা রিটার্ন পলিসি। আপনি যেই পেজ থেকে বোরকাটি অর্ডার করছেন সেই পেজে এক্সচেঞ্জ কিংবা রিটার্ন পলিসি আছে কিনা সেটা অবশ্যই জেনে নেবেন, কারণ আপনার যদি বোরকার সাইজে কোনো প্রবলেম হয় কিংবা কালার যদি না মিলে সেক্ষেত্রে কিন্তু আপনি রিটার্ন করতে পারবেন। অ্যান্ড রুলস নাম্বার ফাইভ হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, কাস্টমার সার্ভিস চেক করা। আপনি কোশ্চেন করলে তারা কিরকম রেসপন্স করছে কিংবা তারা আপনার আনসারে দ্রুত রিপ্লাই দিচ্ছে কিনা সেটা অবশ্যই খেয়াল করবেন। তাদের কাস্টমার সার্ভিস যদি ভালো হয় অবশ্যই তাদের পেজটি একটি ভালো page. And last but not the least, rules number six হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করা। অর্ডার করার আগে অবশ্যই আপনি জিজ্ঞেস করে নেবেন যে প্রোডাক্টের কোয়ালিটি কিরকম, কতদিন টিকবে কিংবা কি ধরনের ম্যাটেরিয়াল দিয়ে মেক করা হয়েছে। এসব বিষয় খেয়াল রাখলে কিন্তু আপনি অনলাইন থেকে বোরকা কিনে কখনোই ঠকবেন না। এইরকম আরো গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল টিপস পেতে হলে অবশ্যই আমাদের Marvella পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।